আসসালামু আলাইকুম, আমার নাম সাফনা ফারাবি। আজ তোমাদের আমি একজন শিশু মুক্তিযোদ্ধার গল্প শোনাবো। আজ থেকে তেপ্পান্ন বছর আগের কথা। তখন ছেলেটির বয়স ছিল মাত্র তেরো বছর। টাঙ্গাইলের সুতি পলাশ গ্রাম, সেই গ্রামের ছেলে শহীদুল ইসলাম। ওই ডাক নাম ছিল লালু। তখন আমরা ছিলাম পাকিস্তানিদের অধীনে। ওরা আমাদের সাথে অনেক অন্যায় করেছিল। উনিশশো একাত্তর সাল মার্চ মাস সাত তারিখ, ওই দিন বঙ্গবন্ধু দেন এক ঐতিহাসিক ভাষণ। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। শুরু হয় যুদ্ধ। বাংলার দামাল ছেলেরা লড়াই করে হানাদার বাহিনীর সাথে। সেই যুদ্ধে যোগ দেয় ছোট লালু। লালু অনেক ছোট বলে কেউ তাকে সন্দেহ করেনি। সেই সুযোগে লালু তিনটে গ্রেনেড মেরে তিনটি বাংকার উড়িয়ে দেয়। অনেক শত্রু মারা যায়। বাংলাদেশ স্বাধীন হয়। লালু পায় বীর প্রতীক উপাধি। আমরা লালু সহ সকল মুক্তিযোদ্ধাকে স্যালুট জানাই। দেশ মানে মা, মায়ের বিপদে লালু লড়াই করে গেছে। আমাদের অনেক দায়িত্ব আছে, দেশটাকে সুন্দর করতে হবে। আসো আমরা সবাই মিলে সেই শপথ নেই। ধন্যবাদ।